আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছে। আমি সাথে আছি রাত আহমেদ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি থ্রি পিস, অফেটের সাথে মেরুন কম্বিনেশন। এগুলো রয়েছে আপনার পাকিস্তানি রেডিমেড যে থ্রি পিসগুলো রয়েছে সেগুলো আমাদের কাছে আছে স্টিচ করা। দেখতেই পাচ্ছেন পুরোটা স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। আর হাতাটা দেখেন কত সুন্দর কাটোয়ার কাজ করা আছে হাতাটা, হাতাটা খুবই সুন্দর। এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আপনারা জানেন সবসময় ব্যতিক্রম কিছু কালেকশন আমরা দিয়ে থাকি। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা রয়েছে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পাবেন, খুবই সুন্দর প্যান্ট কাটিং কাজ করা আছে। আর ওনারা আমি যদি একটু দেখিয়ে দিই, ওনারা কিন্তু খুব সুন্দর কাটোয়ার কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটি ওড়না, সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাটোয়ার কাজ করা আছে দেখেন। আর পুরোটা রয়েছে সিকোয়েন্সের কাজ করা, পুরো ফুল বডিটা কাজ করা আছে ওড়নারও আর বডিটারও খুবই সুন্দর। এটার মধ্যে কালারও আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা পরে বলে দিচ্ছি। এটি রয়েছে লাইট লেমন, যেটা রয়েছে খুবই সুন্দর একটি কালার, মেরুন কম্বিনেশন। দেখতে পাচ্ছেন কত সুন্দর, হাতাটা কাজটাও সুন্দর আছে। আর নিচের প্যানেলটা যদি আমি একটু ভালো করে দেখিয়ে দিই, একটু ভালো করে দেখে নেবেন। আসলে আমাদের ড্রেস কোয়ালিটি সব কিছু মেনটেন করে কিন্তু আপনারা ড্রেস নেবেন, খুবই সুন্দর। আর প্রাইস রেঞ্জ রয়েছে মাত্র বত্রিশশো টাকা। এটা আরেকটি কালার আছে, এটা পেঁয়াজ কালারের মধ্যে নাকি ভাইয়া অন্য কোনো কালার, পিচ কালার বলতে পারি এটা। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর। প্রাইস রয়েছে বত্রিশশো টাকা। তো নেক্সট কালারে চলে যাব। এটা রয়েছে ইয়েলো কালার, যেটা মাস্টার ইয়েলো বলে থাকি আমরা, খুবই সুন্দর। আর একটা সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। পুরোটা জুড়ে কিন্তু স্টোনে কাজ করা। আর আমাদের এই যে স্টোনগুলো রয়েছে সেটা অবশ্যই অবশ্যই রিয়েল স্টোনের মধ্যে। যে লাস্ট কালারটা রয়েছে সেটা রয়েছে অরেঞ্জ কালার, ডিপ অরেঞ্জ। দেখেন কত সুন্দর একটি কালার। প্রাইস রয়েছে বত্রিশশো টাকা। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, কেউ মিস করবেন না। যা যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সবসময় নতুন কিছু কালেকশন আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, সাথে একটি লাইক করে দেবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।